চাবিও নিয়ে আসি নাই। অন্যদিন হচ্ছে চাবি নিয়ে আসি, আমি নিজেই হচ্ছে খুলে তালা খুলে তারপর হচ্ছে ঢুকি। বাট আজকে হচ্ছে মনের ভুলে, মনের ভুলে না, অ্যাকচুয়ালি আমি আজকে বের হয়েছি তো সাড়ে পাঁচটার দিকে বিকেলে। আমি ভাবছি যে হয়তো ওইদিকে আটটা পর্যন্ত থাকবো, তারপরে ব্যাক করে চলে আসবো, যে নয়টার মধ্যে আমি বাসায় চলে যেতে পারবো। এই কারণেই আসলে চাবিটা আনি নাই। আর চাবি না আনার কারণে হচ্ছে বাসায় একটু ঢুকতে প্রবলেম হবে, কারণ তাদের ডাকাডাকি করতে হবে বাবা বা মাকে, তারা উঠে হচ্ছে খুলে দিবে। তো অনেক সময় তারা হচ্ছে ঘুমিয়ে পড়ে। যাই হোক, এটা হচ্ছে আমার ফল্ট, আমি একটু দেরি করে ফেললাম। বাট আমি কোনো বাজে আড্ডা দিই নাই, কিন্তু পরিচিত কিছু মানুষের সাথে কিছু কুশলাদি আসলে যেটা আমাদের দৈনন্দিন জীবনে হয়, গ্রোসিভ গল্প আড্ডা, ওই আড্ডা দিতে দিতে প্রায় এক ঘন্টার মতো সময় ওই জায়গায় অতিবাহিত করে ফেলছি। তো এই কারণে আসলে একটু লেট হয়ে গেছে। বাই the way, আমরা হচ্ছে গুড়াইয়ের খুব কাছাকাছি চলে আসছি। এদিকে একটা ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের দোকান বাম পাশেরটা, সেবা মেডিসিন। সেবা মেডিসিন এটা হচ্ছে বন্ধু ফিরোজের। যাই হোক, এখন যেহেতু এগারোটা ওভার, ফিরোজ হচ্ছে ওর দোকানে নাই। এখন হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের গুড়াই যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডে অবস্থান করছি। এই পাশে হচ্ছে হাবিব বাজার জুতার দোকান, যেটা টাঙ্গাইলেও আছে, আর এই জায়গায় হয়েছে নতুন করে। এখন হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের গুড়াই আন্ডারপাসের নিচে অবস্থান করছি। মূলত মহাসড়কের গাড়ি ঘোড়া সব উপর দিয়ে যায়, আর নিচে হচ্ছে লোকাল যে পিপলগুলো আমরা, তারা হচ্ছে আমরা নিচে এই জায়গাটাতে ক্রস করে এসে রাস্তা। এখন একটু সুবিধা হয়েছে, আগে হচ্ছে একটা সময় প্রচুর জ্যাম থাকতো এই জায়গাটাতে, আর এখন হচ্ছে যেহেতু আন্ডারপাস হয়ে গেছে, উপর দিয়ে হচ্ছে ফ্লাইওভার হয়ে গেছে, তো এই আন্ডার সরি আন্ডারপাস বলতেছি, মানে ফ্লাইওভার হওয়ার কারণে আসলে নিচের মানুষগুলো একটু শান্তিতে আছে, কারণ নিচ দিয়ে কোনো জ্যাম নাই, একদম ফাঁকা থাকে। এই হচ্ছে অবস্থা। আর এই তো এখনই হচ্ছে আমরা ঢাকা টাঙ্গাইল মহাসড়কেই উঠে পড়বো এবং ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ধরে আসলে আমরা যাব মির্জাপুরের দিকে। আর এই জায়গায় গুড়াই থেকে হচ্ছে মির্জাপুরের দূরত্ব আনুমানিক পাঁচ কিলোমিটার মতো। যাই হোক, সাবধানতার সহিত আমার এখন হচ্ছে হাইওয়েতে উঠতে হবে। দেখছেন প্রাইভেট কার কেমন করে চলে আসে। যাই হোক, এখন হচ্ছে একটু স্পিডিং করতে হবে, কারণ হচ্ছে হাইওয়েতে একটু স্পিড না করলে পিছন থেকে যে কোনো সময় গাড়িগুলো আমাদেরকে ধাক্কা দিতে পারে বা চাপ দিতে পারে। আর হাইওয়েতে যখন আমি উঠি, আমি আসলে একটু চেষ্টা করি যে গাড়ি স্পিডিং করার জন্য, যাতে আমাদের পিছনের গাড়িগুলো আমাদের ধাক্কা দিতে না পারে। আর সামনের গাড়িগুলোর থেকে একটু সাবধান থাকা উচিত, কারণ তারা যে কোনো সময় চাপ দেয়। তো এটাও একটা ইম্পর্ট্যান্ট একটা বিষয়। বাই the way, আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর, এই কারণে আসলে বাইক চালাইতে খুব ভালো লাগতেছে। আর পাশাপাশি হচ্ছে একটু ভিডিও করছি, কারণ হচ্ছে মজা লাগতেছে। আর একটু গাড়ির চাপটা বেশি দেখতে পাচ্ছি এই টাইমে। তো নর্মালি আসলে অন্য সময়গুলোতে এত বেশি চাপ পাওয়া যায় না, কিন্তু আজকে একটু গাড়ির চাপটা একটু বেশি দেখতে পাচ্ছি। What happened? আর এই জায়গাতে হচ্ছে জামালপুর হচ্ছে একশো একুশ কিলোমিটার, আর হচ্ছে নাটোর একশো পঁয়তাল্লিশ কিলোমিটার, অনেক দূর। নাটোর একশো পঁয়তাল্লিশ কিলোমিটার এই গোড়াই থেকে। বাই the way টানতে হবে গাড়ি, কারণ হচ্ছে যে কোনো সময় পিছন থেকে চাপ দিতে পারে। সামনে কি ঘটলো হঠাৎ করে একটু জ্যামের মতো। What happen, কি সমস্যা? কিছু একটা হয়েছে তো জ্যাম পড়লো কেন? সোনালি এসআই গাড়ির নাম, এটা কি মাহিন্দ্রা ট্রাক? কিরে মামুর বেটা। যাই হোক, আমি সাইড দিয়ে মেরে দিই, উপর দিয়ে প্রচুর জ্যাম। যা উপর দিয়ে যাবো না, নিচ দিয়ে যাবো। সিজান, সিজান বাস ভাঙ্গাচোরা। এ বেড়া চাপ দিস না কইলাম। আহ এটা হচ্ছে কি আলিশা জলকুটির। এই আলিশা জলকুটি চলে আসছি। কই ছিলাম আমি এতক্ষণ? এটা হচ্ছে রেল ক্রসিং, নিচ দিয়ে হচ্ছে রেল যায় আর উপর দিয়ে হচ্ছে গাড়ি যায়। এখন হচ্ছে ধেরোয়া এলাকাতে আছি। ধেরোয়া এলাকাটা আমার খুব ভালো লাগে। এদিকে হচ্ছে ধেরোয়া এলাকার কিছু ভাই ব্রাদার আছে। এখন যেহেতু সাড়ে এগারোটার মতো মনে হয়তো বাজে, যাবো না। আর সব দোকান বন্ধই দেখতে পাচ্ছি, কোনো দোকান খোলা নাই। অনেক আসি আমি এই জায়গায় আড্ডা দিই।